আপনি যদি আয়াতুল কুরসির ফজিলত শুনেন, আশা করি নিয়মিত আয়াতুল কুরসি পড়বেন। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর জান্নাত ওই ব্যক্তির প্রবেশ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির অসংখ্য ফজিলত। আয়াতুল কুরসি যদি কেউ ঘর থেকে বাইর হয়ে হইবার সময় পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা তার জন্য নিয়োগ করে দেয় ওই ব্যক্তিকে পাহারা দেওয়ার জন্য, এবং ওই ব্যক্তি যাতে কোনো বিপদগ্রস্ত হলে আল্লাহ পাক ওই বিপদ থেকে তাকে উদ্ধার করে। আয়াতুল কুরসি পড়ে যদি আবার কেউ ঘরের মধ্যে প্রবেশ করে, কোনো দরিদ্রতা তাকে স্পর্শ করতে পারবে না, ওই বাড়ির মধ্যে কোনো দরিদ্রতা ঢুকবে না। আয়াতুল কুরসি পড়ে যদি কেউ ঘুমায়, সারা রাত একজন ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। তাই আসুন আমরা নিয়মিত আয়াতুল কুরসি তেলাওয়াত করি এবং ঘর থেকে বাইর হইবার সময়, ঘরে ঢুকতে সময় আয়াতুল কুরসি পড়ি। আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ভিডিওটি নিজে দেখি অন্যকে শেয়ার করে ইসলামের প্রচার স্বার্থে।